So hello guys, welcome back to our channel. তো আপনারা দেখছেন Villfood boy YouTube channel. তো আজকে আমরা খুব সুন্দর একটা টপিক নিয়ে চলে এসেছি, সেটা হলো কাঁচা কলা মাখা। তো তোমরা অনেকেই মাখা মাখা খেয়েছো, পেয়ারা মাখা, আমড়া মাখা, বা আমাদের এই চ্যানেলে ভিডিওতে দেখেছো তোমরা। তো আজকে আমরা করতে চলেছি কাঁচা কলা মাখা রেসিপি। তো যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক দেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো গাইস, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে রেসিপিটা কী হতে চলেছে। তো যে রেসিপিটা আজকে করবো সেটা করার জন্য আগে আমাদেরকে এই কাঁচা কলাটা মানে ওপরকার খোসাটা ছাড়িয়ে নিয়ে তো হাম্বল দিস্তায় থেতে নিতে হবে। তো চলো আমরা শুরু করি রেসিপিটা করা। তো গাইস, দেখতে পেলে আমরা কলার খোসাটা ছাড়িয়ে নিলাম। তো এবার কলাগুলোকে এবং ছোটো ছোটো করে কেটেও নিয়েছি। তো এবার হাম্বল দিস্তার মধ্যে দিয়ে এগুলোকে থেতে নেবো।
তো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ তুহিন্দা হারমোন স্তরের ভিতরে কাঁচা কলাগুলো ভালো করে থেতলে নিয়েছে। এবার তারপরে সর্বপ্রথম যা হবে তারপর করবে তুহিন্দা।
আসলে একসঙ্গে লঙ্কাগুলোকে থেতে নেব।
বেশি হয়ে গেছে না, ফুটুটা একবারে ভিতর
হ্যাঁ,
লন করো।
অব্দি করে ফেলছে পোকাটা।
দে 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 দেওয়া হবে না, দে।
দাও একবারে ডাক্তারে দেখালো, পরমদা ব্যাপক ডাক্তার বাঁচিয়ে দিল কলাটাকে আমাদের পেট।
সো গাইস, দেখতেই পাচ্ছেন আপনারা যে কলাটাকে ভালো করে থাতা হয়ে গেছে। এবার যে লঙ্কাগুলো এনেছিলাম লঙ্কাগুলো বোটাগুলো ছাড়িয়ে নেবো এবং লঙ্কা ধনেপাতা একসঙ্গে থেতে নেবো। তো লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নিই।
একসঙ্গে দিলে ভালো হবে।
একটু লঙ্কার মাত্রাটা বেশি করে দেবো যেন ঝাল ঝাল হয় খেতে।
গাইজ আমাদের লঙ্কা আর ধনেপাতা বাটা হয়ে গেছে। তো এগুলোকে আমরা বের করে নিই এবং এর পরের কাজটা দেখতে পাবেন কি করব। তো এগুলো বের করে নিই, চলুন। গাইজ আমাদের এখানে দেখতে পেলেন কলা, লঙ্কা, ধনেপাতা সব থেতা হয়ে গেল এখানে হামলদিস্তাতে। তো এবার আমরা সামান্য তেঁতুল এখানে জলে গুলে নেব। তো চলো গোলা যাক, আগে জলটা দিয়ে দিই বাটিতে। তো গাইজ এইটুকু তেঁতুল আমরা এখন জলের সঙ্গে ভালো করে গুলিয়ে মিক্স করে নেব। তো দিয়ে দিয়ে
সো গাইস দেখতেই পাচ্ছ আমাদের তুহিন তেঁতুলটাকে মাখছে। এটা একটা আলাদা অন্য রকমের রেসিপি, প্রথম খাবো সবাই মিলে আজকে। তা তেঁতুলটা মাখছে, বেশ ভালোই লাগছে দেখতে।
তো গাইজ আমরা একসঙ্গে মিক্স করার আগে তেঁতুলটা গুলে নিয়েছি। তো তেঁতুলে অল্প সামান্য একটু নুন দিয়ে দেবো, পরে আবার সব কিছু যখন একসঙ্গে মিক্স করবো তখন পরিমাণ মতো নুন দেবো। তো তার আগে তেঁতুলে অল্প করে নুন দেওয়াটা দরকার। তো দেখতেই পাচ্ছেন আমাদের সব কিছু এখানে রেডি হয়ে গেছে। তো এবার শুধু আমরা সব কিছু একসঙ্গে মাখিয়ে নিলেই আমাদের রেসিপি কমপ্লিট। তো আসুন মাখিয়ে নেওয়া যাক সব কিছু। তো গাইজ দেখো সব কিছু রেডি। তো আমরা এবার মিশিয়ে নিই সব কিছু, চলো মেশানো যাক। তো আগে এটাকে একটু ছাড়িয়ে নিই, যেহেতু একসঙ্গে লেগেছিলো সব। তো গাইজ দেখতে পেলেন আমরা এখানে লঙ্কাটা মিশিয়ে নিলাম, লঙ্কা ধনেপাতা বাটাটা এটা একবার ভালো করে মাখিয়ে নিই, তারপরে তেঁতুলটা মিশাবো। তো এটা দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। তো এবার তেঁতুলটা আস্তে আস্তে মিশিয়ে দিই পুরোটা। তো তেঁতুলটা মিশিয়ে নিই একসঙ্গে, তারপরে একটু নুন দিয়ে দিব।
তো মেশানো হয়ে গেল। তো এবার নুন দিয়ে দিই পরিমাণ মতো। রাইট, এবার কাসুন্দিটা মিক্স করে নিই আমরা, যাতে টেস্ট আরও বেড়ে যায়। তো সামান্য পরিমাণ দেবেন, বেশি দেবেন না এখানে। তো বন্ধুরা দেখতে পেলেন আমাদের এখানে সব কিছু কমপ্লিট, মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার খেয়ে টেস্ট করবো কেমন হয়েছে জিনিসটা। তো চলো খাওয়া যাক।
যা কি হবে।
তো বন্ধুরা সেরা হয়েছে খেতে, মানে আমার মুখে কিছু বলার মতো নয়, এতটাই সুন্দর হয়েছে এটা খাওয়া, মানে টেস্টটা। তো বাকিটাও খাক এবং বলুক কেমন হয়েছে।
গাইস টেস্টটা খুব সুন্দর হয়েছে, একদম টক টক ঝাল ঝাল, মারাত্মক টেস্ট হয়েছে এটার।
আর কাঁচা কলার এত স্বাদ হবে তা বন্ধু আমরা ভাবতে পারিনি। আজকে আমরা প্রথম খেয়ে দেখলাম, বন্ধুরা ভালো হয়েছে, আপনারাও খাবেন। আর এরকম এরকম অনেক রকম রেসিপি থাকবে আমাদের। তো বন্ধুরা এবার আমরা খাওয়া স্টার্ট করবো তিনজনায়। দারুণ হয়েছে খেতেটা।
সো গাইস এই জিনিসটা যেন একবার বাড়িতে আপনারা ট্রাই করে দেখুন কেমন খেতে, একদম মারাত্মক খেতে লাগছে। আপনারা বাড়িতে ট্রাই করুন এরকমভাবে সুন্দর করে।
বন্ধুরা টেস্টটা এতই সুন্দর হয়েছে, আপনারা যদি নিজে না বানিয়ে না খান তো কখনোই বুঝতে পারবেন না যে কাঁচা কলা এত সুন্দর করে মাখে কেমন লাগে খেতে।
বুঝতে পারছি, এইটা যদি রাখা দিই তাই এই ফাঁদে ফেটে চলে আসবে।
এবং আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং রেসিপিতে কোনো প্রবলেম হলে আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন, আর এবং নিজের বাড়িতে বানানোর পর খেয়ে বলবেন যে কেমন হয়েছে আপনার বানানোর জিনিসটা।
হ্যাঁ, এইটা দেখবে পেপার ফেলতে ওরকম করবে। এবার এবার জিনিসটা ভাজা ভালো হবে। এবারে ঠোঙা করে দিয়ে দেখ দেখ।
সো ফাইনালি গাইস, আমাদের কাঁচা কলা মাখা যেটা আমরা তোমাদেরকে করে দেখালাম সেটা খুব টেস্টি খেতে হয়েছে। তো তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবা। এই ভিডিওটা দেখে বুঝতে পারবে না যে কতটা সুন্দর হয়েছে খেতে। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেন, যাতে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিও আপনাদের মোবাইলের স্ক্রিনে আসে। Please like and share our video and don't forget to subscribe our channel. Thanks for watching. তো সি you next video. চলো আবার পরবর্তী একটা ভালো ভিডিওতে দেখা যাক।